আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, অর্থাৎ এই প্রশ্নের মধ্যে থেকে ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট তারও বেশি কমন পেতে পারো। তোমাদের এই প্রশ্নটি সলভ করা উচিত, অবশ্যই পরীক্ষার আগে প্র্যাকটিস করবে। বহুনির্বাচনী প্রশ্ন এখানে পনেরোটি থাকবে, পনেরোটির উত্তর দিতে হবে, প্রত্যেকটা এক মার্ক। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক অনুযায়ী এক নম্বর এবং দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তিন নম্বর দেখো, মানসিক সুস্থতার জন্য কোনটি আবশ্যক। তারপর চার নম্বর বলা আছে অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি। এগুলো বই বা গাইড থেকে তোমরা উত্তরগুলো সংগ্রহ করে পড়তে পারো, এগুলোর মধ্য থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপর এখানে এগারো পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে। তারপর ডান পাশে বারো, তেরো, চোদ্দো এবং পনেরো নম্বর এমসিকিউ দেওয়া আছে। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। দশটির উত্তর দিতে হবে, জাস্ট এক কথায় উত্তরটুকু লিখবা, এর বেশি লেখার কোনো প্রয়োজন নেই। তারপর খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশ দোকানে বিশ মার্ক। এখানে দেখতে পাচ্ছ আমরা কখন সম্পূর্ণভাবে ভালো থাকি, সুস্থ থাকার জন্য আমাদের করণীয় কয়েকটি উল্লেখ করো, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়, সুষম খাদ্য কি উপকারিতা লেখো। তারপর চিত সাঁতার কি, কি কারণে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে, মানসিক চাপের কারণে শরীরের ওপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে, কিভাবে মানসিক রোগ শনাক্ত করা হয়, সংক্রামক রোগ বলতে কি বোঝায়, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ করা হয় কিভাবে। তারপর গ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, পাঁচটির মধ্যে তিনটির উত্তর দিতে হবে, তিন পাঁচ পনেরো মার্ক। প্রশ্নগুলো বেশ ইম্পর্টেন্ট, তোমাদের জন্য পড়া অত্যন্ত জরুরি। ঘ বিভাগ, এখানে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা করে উদ্দীপক দেওয়া থাকবে, ক এবং খ উত্তর করতে হবে। কতে তিন মার্ক, খতে পাঁচ মার্ক থাকবে। এভাবে প্রত্যেকটা প্রশ্নে আট মার্ক করে পাঁচ আটটা চল্লিশ মার্কের উত্তর এখানে করতে হবে তোমাদের। তারপর দুই নম্বর প্রশ্ন এবং উদ্দীপক দেখতে পাচ্ছ, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর স্কুলের প্রশ্ন দেখাবো।